আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, নিয়ে আসলাম সেই জুলহাস ভাইয়ের ভাইরাল প্লেন দেখার জন্য। ঢাকার থেকে অনেক বড় বড় অফিসাররা প্লেন নিয়ে দেখার জন্য, জুলহাস ভাইয়ের প্লেন দেখার জন্য এসেছেন। এই আরিচা, মানিকগঞ্জ, জাফরগঞ্জ দেখেন অনেক সেলিব্রিটিরাও এখানে আছে। দেখেন ওনারাও সাক্ষাৎকার দিচ্ছে। জুলহাস ভাইয়ের মতন যদি আমি এরকম কিছু করতে পারি, তাও আমরা কিছু ধন্য হব। আমরা চেষ্টা করতেছি জুলহাস ভাইয়ের মতন যেন এরকম কিছু আমরা করে দেখাইতে পারি। এই জুলহাস মোল্লার কথা অনেকই সেলিব্রিটির মুখেই অনেক রকমই শুনছেন। এই দেখেন অনেক দূর দূরান্ত থেকে এই লোকটা দেখতেছেন, এই যে সাক্ষাৎকার দিতেছে, অনেক দূরের থেকে কিন্তু আসছে, অনেক দূরের থেকে আসছে। এই জাফরগঞ্জ চরের উপরে মানুষের এত মানুষ, মানুষের ঠেলায় পাড়া দেওয়ার জন্য। এই দেখেন কত মানুষ, মানুষের ঠেলায় এখানে প্লেন নিয়ে জুলহাস ভাইয়ের প্লেন দেখার জন্য এখানে আসছে। বড় বড় অফিসাররা এখানে আসছে। দেখেন ভাই, এই যে দেখেন, এই যে জুলহাস ভাইয়ের প্লেনে সেই অফিসার আইসে উঠে বসলেন। এই দেখেন, এই যে দেখেন, ওই যে জুলহাস ভাই দেখা যাচ্ছে, ওই যে অফিসার আইসে বসলেন। উনি কিন্তু প্লেন নিয়ে এখানে জুলহাস ভাইয়ের প্লেন দেখার জন্য আসছে। যাই হোক, ভাগ্যের চাক্কা কার কখন কোন ফেলে ঘোরে বলা যায় না, চেষ্টা কেউরই বিফলে যায় না। উদ্যোগ যারা নেবেন অবশ্যই কষ্টর ফল আপনাদের একদিন না একদিন আসবেই। আপনারা হাল ছেড়ে দিবেন না, যে কোনো যেটার পর যেই থাকেন, কিন্তু আপনারা হাল কখনো ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলে পরেই দেখা গেল যে না, আমার দ্বারা সম্ভব না। কেন? আপনিও মানুষ, আপনার দ্বারাও সম্ভব। দেখেন আজকে কত ইউটিউব বাইরে, পেজের বাইরে সাংবাদিক ভাইরা এখানে আসছে শুধু খালি জুলহাস ভাইয়ের এই প্লেন দেখার জন্য। দেখেন অনেক বড় বড় অফিসার এই এখন উনি দেখবে কিভাবে এটা তৈরি করলো জুলহাস, এই মেধাটা কে কই থেকে পাইলো। আসলে উদ্যোগ থাকলে পারে, মানে চেষ্টা থাকলে পারে উপায় হয়। এই দেখেন, এই যে উনি এখন ঘুরে ঘুরে দেখবে কিভাবে কিভাবে পাঙ্খা লাগাইলো, কিভাবে পিছনের পাঙ্খাটা লাগাইছে। এই যে দেখেন, এই যে উনি দেখতেছে, এই যে দেখেন, এই যে খাড়া খাড়ায় উনি দেখতেছে। তা আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন আমি নিজে কিছু করব, এই চেষ্টা করবেন। কে কি বলল ওই দিকে কান দিয়ে লাভ নাই। আপনারা নিজে কি করবেন, নিজে কি করব, এই সময় এইটার পর গবেষণা করবেন যে আর একজন ওইটা করছে, আমি পারবো না কেন? আপনিও তো মানুষ, আপনি অবশ্যই পারবেন। তা আপনাদের একটা কথাই বলি, সেটা হতেছে এই যে দেখেন, অনেকেই প্লেন বানাইছে, অনেকেই চেষ্টা করছে, উপর দিয়ে উড়াইতে পারে নাই, কিন্তু জুলহাস ভাই পেরেছে উপর দিয়ে উড়াইতে। দেখেন আজকে কত বড় বড় সেলিব্রিটিরা এখানে আসছে শুধু খালি জুলহাস ভাই দেখার জন্য এক নজর। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা চর, বিশাল বড় একটা চর। সেই চরের পর কিন্তু উনি এই আয়োজনটা করছে। চরের পরেই মানুষ, এত মানুষ, মানে দাঁড়ানোর মতন তাও জায়গা নাই।